রেকর্ড হারে বেড়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হোম টাউনের সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে ২৮শে মে ২০২৫ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ প্রতি ১ গ্রাম বিক্রি হচ্ছে ৪৪৫ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৭ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৮ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭২ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ২২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৯৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪০ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪০ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ২২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৯৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪১ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ১৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৫ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ১৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৫ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৯ টাকা ১৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬১ পয়সা।
বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 84 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 95 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 95 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 59 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 30 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। Agent bank, Janata bank, Sonali bank, Rupali bank, Agrani bank এবং সিটি ব্যাংকের এই সকল অ্যাকাউন্ট ছাড়া সকল অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট 30,000, চার্জ 10 রিঙ্গিত। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা, চার্জ প্রযোজ্য। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।